আমরা আলোর দিশারির পক্ষ থেকে আজকে আমরা এক দিদির বাড়ি এসেছি। দিদি আমাদের খুব পরিচিত। ইনি পূর্ব রেলের ফেয়ারলি প্লেসে চাকরি করতেন, 2018-তে অবসর নিয়েছেন। তার নানাবিধ সমস্যা, অনেক সমস্যা, অমৃত কার্ড নেই, মেডিকেলে নানা রকম সমস্যা আমরা শুনলাম। আমরা অনেকেই তার কথাগুলো শুনে আমাদের খুব কষ্ট হলো। তবুও আমরা আমাদের এই সংস্থার পক্ষ থেকে চেষ্টা করব তার যতটুকু হেল্প আমরা করতে পারি। তাই আলোর দিশারির পক্ষ থেকে আমি অমিতকে বলবো দিদিকে একটু ফুল দিয়ে শুভেচ্ছা জানাই।
ও বাবা, দেখো কি অবস্থা।
আলোর দিশারির পক্ষ থেকে আমাদের কার্যকরী কোষাধ্যক্ষ SN Bhattacharya এসছেন, তার সমস্ত ডকুমেন্টগুলো নিলেন। চেষ্টা করব খুব তাড়াতাড়ি তার যেসব জায়গাগুলো একটু কম আছে ডকুমেন্টসগুলো আমরা তাড়াতাড়ি করে দেওয়ার, যাতে ওনার ভবিষ্যতে মেডিকেল সংক্রান্ত কোনো চিকিৎসা পেতে কোনো সমস্যা না হয়, সেটা দরকার আমাদের। বিশেষ করে রিটায়ার করার পরে আমাদেরকে দেখার সেরকমভাবে কেউ থাকে না। যখন চাকরিরত অবস্থায় আমরা থাকি অনেক হেল্প পাওয়া যায়, কিন্তু চাকরির পরে আমাদের কিন্তু হেল্প করার সেরকম থাকে না। আলোর দিশারী সেই সংস্থা যারা এই রকম দিদি বা দাদা যারা এইরকম অবস্থায় আছে তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা সবসময় প্রস্তুত। দিদি, আমাদের পক্ষ থেকে এই সামান্য মিষ্টি, আমরা চেষ্টা করব আপনার পাশে দাঁড়াবার যতটুকু সম্ভব। এবার আমি অনুরোধ করব আমাদের আলোর দিশারির পক্ষ থেকে আমাদের যে ট্রেজারার সারদানন্দ ভট্টাচার্য বা SN ভট্টাচার্যকে অনুরোধ করব আমাদের তরফ থেকে দিদিকে ছোট্ট একটা মেসেজ বা বার্তা দেওয়ার, যাতে দিদি একটু খুশি হয় যে না, আমার পাশে রিটায়ার করার পর আমার পাশে এরা আছে, আমার ভাইয়েরা এসছে, আমরা একসঙ্গে কাজ করার চেষ্টা করব, আপনার পাশে দাঁড়াবার চেষ্টা করব।
দিদিকে তো আমরা আগে চিনতাম না, আমাদের দিদিকে চেনালেন মমতাদি।
হ্যাঁ,
যাই হোক, মমতাদি আমাদের বলেছিলেন এখানে আসার জন্য, উনি অনেক সমস্যায় আছেন।
সুলেখার সুলেখার থেকে কি করে মমতা এসে আমাকে সব কিছু।
তো আমরা তো এই কাজটাই করে থাকি সব জায়গায়, সেই সুবাদে আমরা এখানে এসেছি দিদির কাছে। আর দিদির কাছে সুবিধা অসুবিধাগুলো জানলাম, দিদির অনেক রকম অসুবিধা সেগুলো শুনলাম ওনার। যাই হোক, উনি যে অসুবিধাগুলো ফেস করছেন তারা আমরা আলো দিশারির তরফ থেকে সলভ করার চেষ্টা করব। সব থেকে বড় কথা হচ্ছে যে আজকে আমাদের ডক্টর মল্লিক আমাদের সাথে নেই, যে আমাদের ইন্সপিরেশন দিয়ে থাকে।
তো ওনাকে আমরা পাইনি, আজকে মিস করেছি। তো দিদি হয়তো ওনাকে দেখতে পারেননি, উনি খুব হেল্পফুল আর কি। উনি আমাদের কি বলে পাওয়ার
উনি আমি দেখেছি ডাক্তার মল্লিককে। হ্যাঁ, দেখেছি মরে।
হাউস উনি। যাই হোক, উনি আজকে আসতে পারেননি, কিন্তু আপনি আমাদের উপরে আস্থা রাখতে পারেন যে আমরা ডক্টর মল্লিকের রেফারেন্সই এখানে আপনার কাছে এসেছি, আর ওনার সম্মতি সবসময় থাকবে আপনার প্রতি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
উনি কয়লাঘাটায়
আমি সর্বশেষে আমার প্রিয় দিদিকে বলবো, আলোর দিশারী আপনার কাছে, আপনার পাশে আছে। আজকের আমরা যতটুকু চেষ্টা করলাম, আপনার কেমন লাগছে আমরা যে আপনার বাড়িতে এসেছি? আলোর দিশারিকে আপনি কিছু শুভেচ্ছা বার্তা দিন, কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে যে এত এসছে, আমার খুব ভালো লাগছে। ও তো বলছে দুজন না তিনজন আসবো, তাই হচ্ছে এত এসছে, খুব ভালো লাগছে, সবাই এসছে আমার জন্য।
একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে, এ
ভালো হয়ে গেছে।
বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে, একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
ছেলে